আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল থেকেই শুরু করলাম। আর আজকে সারাদিন যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
বানাইছি।
রুটি দিয়ে।
রুটি আছে তো, দাঁড়া রুটি লিয়ে আহি। অইলি বানাই যে চা আনছি, খাওয়া যা। এই যে নাস্তা। আমাদের 9টা বাজে, রান্না করলে 8:30 আইব না, 9টা না 9:30 আইব। এটা তো এই যে ছোট ছেলে পাউরুটিটা ডিম দা ভাইজা দিতে বলছে, ডিম দা খাবে, তাই এই যাওয়ার জন্য ভাইজা দিতেছে।
লাগাও।
নে।
দাও।
পাশে যা রাইখে দে। এই তো আসলাম বাবার বাড়ি, আর এসে তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আজকে সকালকার নাস্তা করে বাবার বাড়ি চলে আসলাম। ভাইয়ের বউরা ফোন দিছে, বলতেছে আজকে দুপুরে খাবার আমাদের সাথে খাবেন, তাই তো আসলাম।
তোমার লগে।
আর এই যে ভাস্তি কেক কিনে আনছে, দাদিকে সাততাছে, আমাকে সাততাছে।
মা খাও, খাও, দিছে তোমার নাতিনে, খাও।
মা বলতেছে না আমি খাবো না, তোরাই খা। আর এই তো ভাস্তি অনেক জোরাজোরি করাতে আমিও খেয়ে নিলাম কিছুটা কেক। আর এই তো আপনাদের সাথে সবটাই শেয়ার করতেছি। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
সব খুব
এটা হচ্ছে মক্কা শরীফের জমজম পানি। এটা আনছিল, কেরা যেন দিছিল এটা? হ্যাঁ,
আমার বাইক তো বেশি।
এটা রকিবুলেরটাই মনে হয়।
মুখ সুন্দর কর ভিডিওতে।
তুই এমন করিস কে? ফ্রিজের কোনায় যা বলাইছে।
আমি উঠাইস না রে, বুড়া হয়ে গেছি, মরে যাবো।
ভূতের মতো। সায়না ঘুমাইতেছে?
হ্যাঁ, জায়গা।
যাস না, কই যাস? ওইখানে যাবার নাচে।
এইটাই একটা দিন হয়
এই তো বাবার বাড়ি আসলাম বিকাল টাইমে।
বিয়ে হয়ে গেলে
এখন সবার সাথে আলাপ গল্প গুজব করলাম বসে।
সংসারে গেলে একরকম, পোলাপান হয়ে গেলে একরকম, অর্ধেক বয়স আমি খাই বাড়ি পাই না, এই যে
কিরে তুই পড়লি না?
জুম্মার নামাজ পইড়া জানাজা
আর এত চা খাই খাই না।
ও পড়ছ হয়
দিই। জুম্মার নামাজ পইড়া জানাজা দিই।
নইলে কইতাছে বাকি খাইছ আবার আমার লগে খাই আমাকে কেন কি
কি?
কেন কয়,
জুম্মার নামাজ পইড়া দাদার লেগে দোয়া করে।
কেন কয়
ও
নইলে
ছেলে
একটু পরে এলো মুখ মুখ ধুইয়া সোনো পাউডার দিয়া ছাদে গেলাম।
এটা কইয়া নয়, এটা এটা কইয়া আই, এটা তিন অভ্যাস হয়
আমরা আজকে স্বপ্নতে যাব একটু পরে। ওই মাঝে স্মৃতি করে।
এটা আবার হেনে রাখছিস কে? সায়না আলা খুঁটা খুঁটা নষ্ট করে দেবো।
চুল তো এমনি বাইকে রাখে
বলে গেল এই মন তো দিছে
নামাজ পড়তে
আর রুহুল সামনে গিয়ে ওর মারে কয়, ও ভাবি ও ভাবি,
দাঁড়াও, এই যে শোনো, তুমি কি নামাজ পড়তে গেছিলা?
কি দিলাম একটা
নামাজ পড়তে গেছো? আর না, কার সাথে গেছো?
না কইবার গেছি ভাইয়ার লগে, ওই যে আমরা একটা ভাইয়া, আমার ভাইয়াটা কত ভালো
ভাইয়ার সাথে? এই যে সোয়াদ, সোয়াদ ভাইয়ার সাথে গেছো?
আমি পানি না।
ওরে নিয়ে গেছিলা? ও দোয়া করে এলারে খালি ব্যথাই দেয়।
তোমার খালি কথা
তুমি সত্যি মসজিদে গেছো?
অন্য কয় হুন্ডাই চেরাও গেছে লয় নিয়ে চালাইতে পারে।
ও
আমি কইছি
কইতাছে মাই নাই, মাই নাই।
আমার নাই নাই নাই।
মাই নাই আইছে মাই।
এই যে মাই, আম্মু কত কিছু কইতাছে আম্মু।
আর রুহুল সামনে গিয়া ক ভাবি ও ভাবি, কাপড় নামাইতে এটা বলে
আমারও চয়েস করে দেয়, আর যেটা সুন্দর এটা কয় কি সুন্দর
কওয়ালা তিনটা পাঞ্জাবি নামাইছে, এই পাঞ্জাবিটা বা ইচ্ছা পড়ছে।
সুন্দর।
আর লোকটা হাসি ও ভাবি দৌড়া দৌড়া সব জেলে দিব
খায় কেমনে, নাইচা নিচা খায়।
মেজো আর আম্মু
সালাদ খাও, সালাদ খাও সায়ান।
মেজো।
ওর বাপে।
আর এই তো দুপুরের খাবার রান্না রেডি হয়ে গেছে। এখন এই রুমে আনতেছে ভাইয়ের বউ, সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। আর এই তো রোহানার আম্মু বেড়ে বেড়ে আনতেছে সবাই একসাথে খাওয়ার জন্য। খুশবু যাচ্ছে ওর করতে খাবার আনার জন্য, লিজার খাবার নিয়ে আসতেছে। তিন যা একসাথে করে সবাই একসাথে খাওয়া দাওয়া করে। আর আমাদেরকেও তো রোহানার আম্মু খাবার বেড়ে এনে দিল, এখন খাবো কিছুক্ষণের মধ্যেই সবাই একসাথে হয়ে। তাই তো সায়নে একটু একটু করে নিয়ে নিয়ে খাচ্ছে আর দুষ্টামি করতেছে।
খুবই সবাই মিলে এনজয় করতেছি। আমরা একসাথে হলে সবাই অনেক এনজয় করি, ভালো লাগে। বাসায় বসে থাকতে ভালো লাগে না, এখানে আসলে আমরা তিনজন একসাথে হই। ওদের তিনজনের সাথে আমিও মোট চারজন, আমরা তিন ভাইয়ের বউ আর আমি চারজন, আমরা সবাই চারজনে একসাথে সব সময় সময়টা কাটাই। আর বাবার বাড়ি তো আমার বাড়ি থেকে কিছুটা কাছে, তাই বিকেল টাইমও আসি। আর এই তো আজকে তো দুপুরেই আসলাম, দুপুরে এখানে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বিকেল টাইমে আমি একটু স্বপ্নতে যাব কিছু বাজার সদাই করার জন্য। যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো খাওয়া দাওয়া করে এখন এই রুমে সবাই মিলে বসলাম। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়েন। আর এই তো খাওয়া দাওয়া করে আমরা এখন সবাই মিলে রেডি হয়ে যাব, স্বপ্নতে যাব বাজার করার জন্য। আর যা যা কিনি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো আসলাম স্বপ্নতে কিছু কেনাকাটা করার জন্য। আর লিজাও ঘুরে টুরে দেখতেছে কি কেনাকাটা করা যায়। রোহানার আম্মু, খুশবু, আমরা সবাই মিলে একসাথে দেখতেছি কি কি কিনবো। সবাই সবারটা পছন্দ করতেছে। কিছু খাবারের আইটেম, কিছু ব্যবহার করার জিনিস, সব কিছুই কেনাকাটা করব। আর এখানে ভালো লাগে কি, একটাতেই এক শপেই সব কিছু পাওয়া যায়, সেজন্য এখানে আসা। আর এই তো লিজা জিজ্ঞেস করতেছে, আপা দেখেন তো এটা কেমন হয়েছে। আমার কাছে তো ভালোই লাগতেছে, দেখি কীরকম দাম, কেমন কিনা যায় কিনা। আর এটার সাথে বেডশিট নাই, শুধু একটাই, এটা গায়ে দেওয়ার কমফোর্টার। এই কমফোর্টারটা আগেও একবার নিচে বাড়িতে, আর এখনও নিচ্ছে। দেখি কেমন কি হয়, কিনলে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি অন্য অন্য জিনিস কেনাকাটা করব, তাই বলতেছি তোমরা এগুলা দেখো আর আমি অন্য কিছু কেনাকাটা করি, কারণ তিনজন আসছি তো সবারটা সবাই পছন্দ করে কেনাকাটা করি, তারপরে একসাথে সবাই বিল দিব। আর ভালোই লাগে কম্বলগুলা, খুবই সুন্দর। আর এই তো দেখতেছি কি কি কেনাকাটা করতে পারি।
তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন কি কি কেনাকাটা করি, সব কিছু আপনাদের সাথে পরে আবার শেয়ার করব ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলি আপনারা পুরোপুরিভাবে দেখবেন। সামনে আরও ভিডিও আসবে আপনাদের জন্য, খুবই সুন্দর সুন্দর ভিডিও। আর এই তো স্বপ্ন থেকে কেনাকাটা করে বাড়িতেও ফিরে আসলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।